বন্ধুরা, তোমরা কি কখনো নারকেল কোড়ানি ছাড়াই নারকেল কুড়িয়ে দেখেছো? আজকের টিপস তোমাদের প্রত্যেকের ভীষণ উপকারে আসবে। আমরা প্রত্যেকেই নারকেল খেতে ভীষণ পছন্দ করি, নারকেলে নানা রকমের জিনিস বানাই, পিঠে, নাড়ু। তবে নারকেল কোড়াতে গেলে আমাদের অনেকের বিরক্ত লাগে কোড়ানিতে, কারণ চারটের বেশি পাঁচটা নারকেল হলে দেখা যায় হাত ব্যথা হয়, বিরক্ত লাগে। আমরা অনেক মহিলা আছি নারকেল কোড়াতে পারি না, অনেকের বিরক্ত লাগে, অনেকের সময়ও থাকে না এত এত নারকেল কোড়ানো, কুড়িয়ে রান্না করা। তাই আজকে সেকেন্ডের মধ্যে একটা নারকেল আমি কুড়িয়ে দেখাবো। তার জন্য প্রথমে নারকেলটাকে আমি ধুয়ে নিয়ে চলে আসবো। এই টিপস তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে, অনেক উপকারী একটি টিপস শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্রত্যেকের কাজে আসবে। এই নারকেলটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এটাকে এবার রেখে দেবো ডিপ ফ্রিজে বারো ঘন্টার জন্য। আমি সারা রাত রেখে দেবো ডিপ ফ্রিজের মধ্যে। তোমরা যে কটা নারকেল কোড়াবে সে কটাই কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে ধুয়ে রেখে দেবে। আমি সারা রাতের জন্য এটাকে রেখে দিচ্ছি, পরের দিন বের করে তোমাদেরকে দেখাচ্ছি। পরের দিন সকালে নারকেলটা বের করে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজেই নারকেলটা আমরা কুড়িয়ে ফেলতে পারবো। যেদিন নারকেলটা তোমাদের প্রয়োজন তার আগের দিনকে রাতে ফ্রিজে রেখে দেবে। এরপরে একটা কোনো ভারী কিছু দিয়ে আমি মাঝখান দিয়ে আঘাত করে নেব। তোমরা বেশি জোরে করবে না, তাহলে নারকেলটা মাঝখান থেকে ভেঙে যাবে। আলতোভাবে এটাকে করবে যাতে গা পেরে পেরে যাতে এটা ভেঙে না যায়, শুধু উপরের খোলাটা ছাড়িয়ে চলে আসবে, ভিতরে নারকেলটা গোটাই থাকবে। আমি একটা কাটারি নিয়েছি, নিয়ে এইভাবে আলতো আলতোভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, মাঝখানটা আমার বেরিয়ে গেছে। এরপরে আমার নারকেলটা ভীষণ বড়, সেই জন্য হাতে ধরতে পারছি না, সেই জন্য একটা ছোট্ট ভুল হয়ে গেছে, নারকেলটা আমার দুটুকরো হয়ে গেছে। তবে তোমাদের ছোটো নারকেল হলে এটা কিন্তু হবে না, গোটাই থাকবে, কোনো ব্যাপার না। আমি এইভাবে টানলেই কিন্তু খোলা থেকে খুব সহজেই উঠে চলে আসলো, আর ভিতরে কিন্তু জলটাও বরফ হয়ে বসে গেছিলো। দেখতেই পাচ্ছ গাটা পুরো কালো হয়ে আছে। সহজেই আমার নারকেলের মালা থেকে নারকেলটা ছেড়ে চলে এসছে। অন্য যে আর একটা মালা আছে, ওই মালা থেকেও আমি একইভাবে ছাড়িয়ে নেব। আর ভিতরের জলটা পুরো বরফ হয়ে গেছে, জলটা আমি এই বরফটা ফেলে দেব। এরপরে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই দেখতেই পাচ্ছ ছেড়ে ছেড়ে চলে আসছে। দুটোই কিন্তু আমার একদম সহজেই ছেড়ে চলে আসলো। এটা যদি আলতোভাবে মারতাম তাহলে কিন্তু এটা হতো না, যেহেতু বড় নারকেল তাই হাতে ধরতে পারছিলাম না, সেই জন্য কিন্তু দুটুকরো হয়ে গেছে। তোমাদের ছোট নারকেল হলে দেখবে গোটাই কিন্তু বেরিয়ে আসবে। আর উপরে কালো হয়ে আছে, দেখতে খারাপ লাগছে, সেই জন্য একটা ছোট্ট কাজ করবে, আমাদের প্রত্যেকের বাড়িতে আরও আলু চুলনি বা পিলার থাকে, সেই পিলার দিয়ে এইভাবে উপরের কালোটা আমি পরিষ্কার করে দেব। এটা তোমরা করতেও পারো, নাও করতে পারো, দেখতে খারাপ লাগছে সেই জন্য এটা করছি। আর একদম ফ্রেশ নারকেল পেয়ে যাব নারকেল কোড়ানোর পরে। তাই এই পিলারের সাহায্যে উপরের কালো অংশটাকে আমি এইভাবে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি।
তাহলে নারকেলটা একদম সাদা ধবধবে পাবো, সেই জন্য এই ছোট্ট কাজটা অবশ্যই করবে। দেখো পুরো নারকেলটা আমি এই আলু ছুলনি বা গ্রেটারের সাহায্যে ছুলে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা ধবধবে নারকেল পেয়ে গেছি। এরপরে নারকেলের মালা দুটো আমি রেখে দেবো, অন্য কোনো টিপসে আবার তোমাদেরকে দেখাবো। আর ফ্রেশ নারকেল কিন্তু পেয়ে গেছি। এরপরে ছুরির সাহায্যে নারকেলটা আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নেব ছুরির সাহায্যে, খুব সহজেই কাটা হয়ে যাবে। যেহেতু নারকেলটা আমার একদম নরম আছে, বরফ হয়ে গেছিলো, সেই জন্য সহজে এটা কাটা হয়ে যাবে। তোমরা সেকেন্ডের মধ্যেই কিন্তু নারকেলটা কুড়িয়ে ফেলতে পারবে। কত সহজ পদ্ধতি দেখাচ্ছি, শুধু যেদিন তোমরা নারকেলটা কাজে লাগাবে তার আগের দিন ডিপ ফ্রিজে রেখে দেবে, তাহলেই হবে। তাই পুরো নারকেলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা এইভাবে সেকেন্ডের মধ্যে তিন থেকে চারটে নারকেল কুড়িয়ে ফেলতে পারবে। দেখো কত সহজে আমি পিস পিস করে নিচ্ছি। আর নারকেলটা সহজ থাকার কারণে আমাদের এই নারকেলটা গুঁড়ো করতে খুব ভালো সুবিধে হবে। আমি প্রত্যেকটা পিস কিন্তু এইভাবে করে নিচ্ছি। আর নরম থাকা মানে জন্য কত সহজেই ছেড়ে আসছে দেখতেই পাচ্ছ। তো আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। এখানে একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত নারকেলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু সেকেন্ডের মধ্যে নারকেল কোড়ানো হয়ে যাবে। এখানে কোনো জল ব্যবহার করবে না, শুধুমাত্র নারকেলটা দিয়ে তোমরা ঘুরিয়ে নেবে। আর নারকেলটা নরম থাকার কারণে বেশিক্ষণ কিন্তু ঘোরাতে লাগবে না, এক সেকেন্ডের মধ্যেই কিন্তু নারকেলটা একদম গুঁড়ো হয়ে যাবে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নারকেল কোড়ানির মতো কিন্তু আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা কত সহজেই কিন্তু আমরা নারকেলটা কুড়িয়ে ফেলতে পারলাম কোনো রকম কোড়ানির ঝামেলা ছাড়াই। আমাদের অনেক মা ঠাকুমারা আছে নিচু হয়ে বসতে পারে না হাঁটুর জন্য, কোমরের জন্য, তারাও কিন্তু সেকেন্ডের মধ্যে এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে নারকেলটা কুড়িয়ে ফেলতে পারবে। আর আমরা অনেক মহিলাই আছি যারা নারকেল কোড়াতে পছন্দ করি না বা সময় থাকে না হাতে, তারাও কিন্তু কত সহজেই নারকেলটা কুড়িয়ে ফেলতে পারবে একটু বুদ্ধি খাটালে। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো, আর একটু ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার উপকারে আসে। আর এই রকম টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তো বন্ধুরা তোমরাও এই প্রসেসটা একবার ফলো করে দেখো, সেকেন্ডের মধ্যে তোমরা প্রচুর নারকেল ছাড়াতে পারবে, নারকেল কুড়িয়ে ফেলতে পারবে। শুধুমাত্র আগের দিন রাতে ডিপ ফ্রিজে রেখে দেবে, পরের দিন কিন্তু যখন প্রয়োজন তখনই কিন্তু কোড়ানি ছাড়াই তোমরা কাজটা করে ফেলতে পারবে। আর বয়স্ক মা ঠাকুমার তো কোমরে ব্যথা, হাঁটুর ব্যথার জন্য নিজে বসে করতে যা পারে না, সেই জন্য তাদের কিন্তু খুব উপকারে আসবে। একটু ভালো লাগলে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার খুব উপকারে আসে, সবার দেখার একটু সুযোগ করে দিও। তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর এই রকম ভিডিও বা অন্য কোনো নতুন ভিডিও যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে একটা ফলো করে দিও। দেখো একটুও জল নেই, যেমন আমরা নারকেল কোড়াই কোড়ানিতে সেই রকম সুন্দর নারকেলটা কোড়ানো হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।